Good morning and welcome back our channel. চলে এলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। তো আজকে হলো একটা ভেরি স্পেশাল ডে। আজকে ফার্স্ট এপ্রিল, সবাই সবাইকে এপ্রিল ফুল করে। অবশ্যই আমিও অনেকবার এপ্রিল ফুল মানে নিজেও হয়েছি, করেওছি, বাট সেটা এখন অনেকটাই পেরিয়ে গেছে। কিন্তু আমাদের কাছে তবুও কিন্তু এই ডেটা প্রচণ্ড স্পেশাল। তার কারণ তার কারণ হলো আজকে আমার হাজব্যান্ড রিশানের বাবা আর মামুনির ছেলের বার্থডে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর বার্থডেটা আমাদের কাছে প্রচণ্ড স্পেশাল থাকে, কারণ ও খুব এনজয় করে। আর যার জিনিস সে যদি খুব এনজয় করে তখন তোমারও করতে খুব ভালো লাগবে। আর আমাদের বাড়িতে বলতে পারো সবচেয়ে ছোটো মেম্বার মনে হয় ওই, এমনকি রিশানের থেকেও মনে হয় ও ছোটো, বয়সে নয় মেন্টালি। কারণ এই জিনিসগুলো প্রচণ্ড এনজয় করে এবং কদিন ধরে তাকে খুব বোধ থাকে যে হ্যাঁ ওর জন্মদিনটা আসছে। তো যাই হোক, জন্মদিনটা একটা স্পেশাল কিছু না হোক, খাওয়া দাওয়াটা কিন্তু স্পেশাল হতেই হবে, তাই না? তো তার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে রিশানের খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে রিশানের বাবার, বাবার ঠিক নয় সবার। এই যে এখনো ফোটেনি আসলে। এই দেখো সাদা আলু চচ্চড়ি বসিয়েছি, ছোলার ডাল করছি না, তার কারণ হচ্ছে ছোলার ডালে না একটু গ্যাস গ্যাস অনেক সময় হয়ে যেতে পারে, তাই জন্য জাস্ট সাদা আলু চচ্চড়ি করছি। এখানে মাখা হচ্ছে আটা আর ময়দা একসাথে। জন্মদিন যখন একটু হলেও তো ফুলকো ফুলকো লুচি চাই, তাই না? তাই জন্যই আটা ময়দা মানে মেখে মেখে নিচ্ছে, ওটা নেমে গেলে তারপর এটা চাপানো হবে। এই হলো সকালের ব্রেকফাস্ট, আর এই হলো আমাদের বার্থডে বয়। তো বার্থডে বয় কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে।
ভালো লাগছে?
ভালো ভালো জিনিস খেতে, ভালো ভালো গিফট পেতে ভালোই লাগছে।
আচ্ছা হ্যাঁ
এই সকালবেলা পিসি দিয়ে গেলো গিফট, আরও সবাই দিয়ে যাচ্ছে,
আচ্ছা, তারও দিয়ে যাচ্ছে।
দিয়ে যাচ্ছে তো দেবে আমাকে দিয়ে যাচ্ছে।
বাবা চলো লজ্জা করে তো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমারই অনুষ্ঠানটা হয়ে যাবে।
আচ্ছা শোনা বাবা, এই যে রিশান আমাদের ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, দেখছে বাবা কি খাচ্ছে। আর এই যে পিসি আর ভাইপো দুজনে মিলে জন্মদিনটা এক সপ্তাহ আগে থেকে অ্যানাউন্সমেন্ট শুরু হয়।
হুম।
পিসিও বলতে থাকবে আমার ভাই বেটার কি জানো জন্মদিন, তাই তো পিসি? হুম, খাও। আজকে যেহেতু অনেক রান্নার মোটামুটি অনেক না হলেও কিছু বেশি রান্নার আয়োজন নর্মাল ডেট থেকে, তাই জন্য দেখো তাড়াতাড়ি করেই বসিয়ে দেওয়া হলো ব্রেকফাস্টের পরেই। তো এটা করবে মামুনি, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ মামুনির জায়গা, সেটা হচ্ছে কি না পায়েস। আর তারপর দেখো করা হবে পাঁচ রকমের ভাজা। তো বেগুন ভাজা, পটল ভাজা যেমন ন্যাচারালি হয়, তো সেটাই আমি এবার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর রাঙা আলু ভাজছি। তো এই তিনটেকে ভালো করে ধুয়ে নেবো। আর দুটোর মধ্যে পড়বে অন্য জিনিস, বড়ি ভাজবো, তারপরে তোমার মাছ ভাজা দিয়ে দেবো, তাহলেই পাঁচ রকমের ভাজা হয়ে যাবে। তো দেখো এটাকে ভালো করে ধুয়ে নিই। আর বেগুনটা কাটতে গিয়ে আমি যা পাতলা কেটে ফেলেছি যে একটু মানে আর একটু মোটা রাখলে বেশ ভালো হতো। যাই হোক সবটাই চলে যাবে, নিজেরাই তো খাওয়া হবে, তবু স্পেশাল ডে তো একটু ভালো হলে ভালোই হতো। দেখো এখানে পরপর ভাজাগুলো করেও নিচ্ছি। রাঙা আলু ভাজা আমার কমপ্লিট, এবার করছি পটল ভাজা। আর এখানে মামুনির পায়েস প্রায় প্রায় রেডি। অল্প ঘরে খেজুরি গুঁড়ো ছিল আর মনে হয় লাল বাতাসা দিয়ে করছে, ব্যাপক টেস্টি হয় মামুনিরটা।
আর এই দেখো আমি তারপরে ভাজাগুলো কমপ্লিট করার পরে করে নিচ্ছি হচ্ছে টমেটোর চাটনি। তো টমেটো, খেজুর, আমসত্ত্ব সব দিয়েই করবো। তো আমি চাপিয়ে দিয়ে নুন দিয়ে মজতে দিলাম। আর এগুলোকে যেহেতু নিরামিষ, তাই প্রথম প্রথমেই হয়ে যাচ্ছে, ভাতটাও নিরামিষে করা হচ্ছে। তার কারণ আমি আজকে যেহেতু আমি খাবো না, তাই মামনি বললো তাহলে এগুলোকে নিরামিষে করে নিই, তারপরে আমিষগুলো করা যাবে, তাহলে যেগুলো আমি খাওয়ার সেগুলো খেতে পারবো, এই হলো ব্যাপার। তো ওইদিকে কিন্তু আমার চাটনিও রেডি হয়ে গেল। আর এদিকে পেঁয়াজ রেডি, রসুনটা কেটে রেখে এই যে ওনাকে স্নান করাতে হবে, টাইম হয়ে গেছে। জলও রোদ থেকে আনা হয়ে গেছে, গামলাগুলোও রেডি। আর এটার ওপর পেতে ওকে তেলটা মাখাই। আর আগে তো এক নাগাড়ে নয় রান্না করে নিয়ে বেরিয়ে যেতাম, কিন্তু এখন তো আর সেটা সম্ভব না। তাই এখন মাঝে মাঝে ওকে কিছু করে তারপরে আবার গিয়ে আমরা রান্না করি, সেটা মামুনি আমি দুজনেই। তো যাই হোক, দেখো ও তেল টেল সব রেডি করে। আর হ্যাঁ, এই জামাটা জানো তো ওর বাবার জন্য একটা প্যান্ট কিনতে গেছিলাম, আজকে বার্থডে দিন পরবে বলে, তখন এই গেঞ্জিটা ওর জন্য পছন্দ হয়ে গেলো, তাই ওর জন্যও নিয়ে এলাম। এখন সবারই যা হবে সাথে ওর একটা করে গিফট হবে। আর এখানে দেখো কষাচ্ছি হচ্ছে চিকেন। চিকেনে আজকে আলু দিইনি, যেহেতু আমি তো নেই, আমি না খেলে আলু ছাড়া চলবে, বাট আমি খেলে আলু ছাড়া চলবেই না। তো চিকেনটাকে একটু কষা কষা করবো, তাই দেখো ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর সাথে এদিকে মুসুরির ডালও সেদ্ধ হয়ে গেছে, ডাল করবো তাই জন্য এদিকে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ডালটা করবো পেঁয়াজ টমেটো দিয়ে, যেটা আমার দিদার স্টাইল, আমার প্রচণ্ড ফেভারিট খেতে, জানো তো। যাই হোক ডালটা তাড়াতাড়ি করে নিচ্ছি। মুগ ডাল মাছের মাথা দিয়ে করতে পারতাম, মাছের মাথা ছিল, কিন্তু জানো তো ওটা বেশি উগ্র হয়ে যেত বা গ্যাস হয়ে যাবে। এই যে বার্থডে বয়কে ফাইনালি খেতে দেওয়া হলো।
তুমি শুরু করো।
আর বার্থডে বয় আর বার্থডে বয়ের ছেলের ড্রেস দেখো সেম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার সাথে আমার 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 ছেলেও প্রথম বাবার জন্মদিন পালন করছে, কি তাই তো?
চলো ওকে নিয়ে নি কোলে আমরা। হ্যাঁ হ্যাঁ
বাবার প্রথম জন্মদিন পালন করছে, এই সেলিব্রেট করছে।
ঠিক আছে, বাবা হিসেবে তোমার প্রথম জন্মদিন।
হ্যাঁ, ওই তো বলছি, ওর বাবা হিসেবে প্রথম ওর বাবার জন্মদিন পালন করছে।
ও হ্যাঁ, ও ছেলে হিসেবে। ঠিক আছে চলো ওকে কোলে আমরা নিয়ে নিই, ঠিক আছে।
হুম, ছেলে হিসেবে প্রথম। হুম, দাও
ও বেশ ভাবছে কি হচ্ছে এইসব।
ওকে, খাও, চুমু খাও, ওকে একটু চুমু খাও। দেখ মা, ঠাম্মা চুমু খেলে না তোকে? হুম
সাতটা বাজিয়ে দি।
হুম, বাবা ধরতে, বাবা ধরতে, বাবা বাবা ধর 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 না ধর ধর।
এই যে গিফট, বাবা ও ধরবে কি করে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে ছেলেই নিয়ে নিয়েছে। এই দেখিস,
রেখে দাও, তুমি ধরো।
হ্যাঁ হ্যাঁ দে।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপটা প্রদীপটা লাগিয়ে দাও, প্রদীপটা একটু ঘুরিয়ে দাও মা।
ও ভাবছে মা নিয়ে নিল। চলো তোমাদের দেখিয়ে দিই টুক করে কি কি আছে। হয়ে গেছে সব করা, এই যে হয়ে গেছে, কি কি আছে দেখে নাও তোমরা একবার।
হুম,
জন্মদিন বেশি কিছু করতে পারিনি আমরা, আরও ইচ্ছে ছিল, কিন্তু যেটা হয় রিশানকে নিয়ে এখন অনেকটা সমস্যা। তো এই যে হচ্ছে ভাত রয়েছে, একটা গোটা লঙ্কা যেটা আমার বর পুরোটা শেষ করবে, ঘি, লেবু, নুন, তারপর এখানে বড়ি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা লম্বা লম্বা, আর রাঙা আলু ভাজা, তারপর এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল, শুক্তো, চিকেন, চাটনি অ্যান্ড লাস্টে পায়েস, না লাস্টে হলো জল, বিশুদ্ধ জল।
আর ঘি। আর বিশুদ্ধ বিশুদ্ধ জল।
ঠিক আছে, বিশুদ্ধ জল। আর মাছের আর ঝাল বা তরকারি করিনি, এত কিছু তো খাবেও না, তো তাই ঠিক আছে চলো। আর এখানে দাদাভাই এখন ওয়েট করছে, সবার খিদে পেয়ে গেছে। চলো হয়তো খাও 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 খাও।
টানছে। ডাটা চিবোতে চিবোতে খাচ্ছি। হ্যাঁ, আমি এখন লেফট হ্যান্ড হয়ে গেছি, তোমরা কিছু মনে করো না, কেন আমি বিশুদ্ধভাবে লেফট হ্যান্ড হয়ে গেছি। বা হাতে যেটা ইউজ করা সেটা করছি না, সেটা অন্যভাবে করছি, সেটা হ্যাঁ সেটা বলে দিলাম।
ঠিক আছে, ও বেকার তো মানুষ খাবে কি করে, কি বোকা বোকা কথা।
লেফট, আমি এখন লেফট হ্যান্ড হয়ে গেছি, লেফট হ্যান্ড হয়ে গেছি, আমি অমিতাভ বচ্চন।
ঠিক আছে খাও।
হুম, লেফট হ্যান্ড।
আচ্ছা সামনে রিশান খাচ্ছে, আর এই যে এখানে রিশান, রিশান এই রিশানের বাবা আর রিশানের জেঠু খাচ্ছে। ঠিক আছে খাও।
হুম,
আর এখানে ঠাকুমা খাচ্ছে।
হ্যাঁ বলো, ঠাকুমা খাচ্ছে? ঠাকুমা কি খাচ্ছে?
কলা
ওই যে কলা।
ও
এখন তিনটে বেজে গেছে, কলা বিকেল টাইম হয়ে গেছে টিফিনে।
খেয়ে কেমন,
ভালো।
ঠিকঠাক হয়েছে?
হুম,
বাবা ঠিক আছে, আস্তে আস্তে। ঠিক আছে বাবা, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, মাংসটা ভালোই তো।
আচ্ছা
শুধু মাংস, মাছ মাংস মনে
মাছটাও ভালো আছে।
আসলে শুধু ভাজা হয়েছে না, তো ঝাল।
হুম
জ্যান্ত মাছ ভাজা
ঠিক আছে, তোমার একটা পোস্ট, পোস্টই তো বলে, হ্যাঁ পোস্ট বার্থডে করা যাবে, তখন মাছের ঝাল করা যাবে।
হুম হুম দিদি জন্মদিনটা খেয়াল রাখিস, হুম, তাহলেই হবে।
কি বলি? সন্ধ্যেবেলায় আবার চলে এলাম। দুপুরবেলাটা আজ দুপুর না, যে বিকেল হয়ে গেছিলো, সব সেরে স্নান করতে প্রায় পৌনে চারটে। তো আমিও তারপর তাও রেস্ট পেলাম, দাদা মামুনি আর সেটা হয়নি, আমার দাদা ভাই বেরোনো ছিল। সব মিলিয়ে যাই হোক দিনটা ভালো কেটেছে, সন্ধ্যেটাও ভালো কাটানোর জন্য। কোথায় যাচ্ছি আমরা? সকালবেলায় আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমরাও দেখতে পাবে, আমরাও সেখানে ফার্স্ট টাইম যাচ্ছি। রিশান কিন্তু রেডি, সেডি, রিশানের বাবাও রেডি,
বাবা রেডি, আর এখানে ঠাম্মাকে দেখো, ঠাম্মাও রেডি আছে, ঠাম্মা রেডি আছে।
ঠাম্মাও রেডি। চলো বেরোক, এক এক করে বেরোই, বাইরে গিয়ে দেখা হচ্ছে।
ঠাম্বু, ও ঠাম্বু, হ্যাঁ
ঈশান ঠাকুর দাদুর কোলে বসে আছে। ঈশানের মা, হ্যাঁ
হ্যাঁ, সব ঠান্ডা হচ্ছে। কি শ্যাম্বু? হুম।
এবার চলে এলাম বাজার কলকাতা, যেটা আমাদের শ্যামনগরে ফার্স্ট টাইম। শ্যামনগর চৌরঙ্গির সামনেই, যারা যেখানে থাকো ট্রেন থেকে নামলে একদম সামনে। বাট খুলেছে কয়দিন হলো, বাট আমরা আজকে ফার্স্ট টাইম। তো দেখো চলে এসেছি চারজনে মিলে। আমাদের রিশান বাবুও কিন্তু শপিং করতে এসেছে। দেখো রিশানের জন্য জাস্ট এখানে একটা পছন্দ করেছি, এখনো জানি না নেবো কিনা, বাট ওপরে আসলাম, ওপরে কি আছে সেটা দেখার জন্য বাকিরা নিচ থেকে আসছে।
ভালো করে দেখে নিচ্ছে।
এই ওই।
সঙ্গে খেলবে, যাও।
হ্যাঁ, অবাক হয়ে দেখছে। হ্যাঁ।
আমাদের আজকে বার্থডে অনুষ্ঠানের লাস্ট, এই লাস্ট অ্যান্ড ফার্স্ট নিমন্ত্রিত। ধুয়া টাইম পাননি তাই জন্য। ও বাবা, এ রাম ধরো ওকে। এই যে এটা হচ্ছে বাজার কলকাতা থেকে মার্কেটিং করে আসলাম। এমন কিচ্ছু মার্কেটিং করিনি, যত না বড় ব্যাগ। এই ব্যাগটাই কিন্তু কিনতে হয়েছে এগারো টাকা দিয়ে, এগারো টাকা। চলো তোমাদের দেখাই কি কিনেছি। Please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.